যশোর জেলা মনিরামপুর উপজেলার শ্যামকুড়ে গ্রামের মৃত আমিনুর রহমানের পুত্র মোহাম্মদ রানা ইয়াসিনকে পথে পথে দ্বারে দ্বারে চায়ের দোকানে ভিক্ষা করতে দেখা যায়। রানা মনিরামপুর উপজেলার শ্যামকুড় ময়নার বাড়ির স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র। ভিক্ষার বিষয়ে তার কাছে জানতে চাইলে সে বলে, আমার বাবা মারা গেছেন, মা অসুস্থ, বাধ্য হয়ে নিরুপায় হয়ে আমাকে ভিক্ষা করতে হচ্ছে। শিশু রানা ইয়াসিন সাংবাদিক সাংবাদিক আব্দুল আল মামুনের কাছে বলেন, আমি পড়ালেখা করতে চাই, শিক্ষিত হয়ে চাকরি করতে চাই, কিন্তু দুর্ভাগ্য আমাকে আজ আমাকে পথে নামিয়েছে। আজ আমি অভাবে তাড়না ভিক্ষা করছি। যদি সমাজের অর্থবান বিবেকবান ব্যক্তি আমার পাশে দাঁড়ান, সংসারের খরচ যোগান, আমাদের দায়িত্ব নেন, তাহলে আমি পড়ালেখা করতে পারবো। পথে পথে দোকানে আর ভিক্ষা করতে হবে না। মনিরামপুর বাজার জসিমের চায়ের দোকানে রানা ভিক্ষা করতে এলে অনেকে বেশি কথা ও বাজে মন্তব্য করে। এছাড়াও অন্য এক ভদ্রলোক।